নবজাতককে কতক্ষণ ধরে খাওয়াবো? অনেকে বলে থাকেন যে দুটো দুগ্ধ অর্থাৎ দুটো দুধই সমানভাবে একসঙ্গে খাওয়ানো, না হলে কিন্তু হবে না বা পেট ভরবে না, এরকম কিন্তু নয়। কি করতে হবে, যখনই আমি আপনার আমার বাচ্চাকে খাওয়াবো তখন একটি লম্বা সময় ধরে খাওয়াবো। মাথায় রাখবেন, একদম যে নবজাতকরা যখন দ্রুত বেড়ে ওঠে সেই সময়টা তারা কিন্তু টানা বেশ লম্বা সময় ধরে খায়। তাই আপনি সময় নির্ধারণ না করে তাকে তার মতো সময় দিয়ে প্রথম প্রথম খেতে দিন। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলার আছে যে সবার সন্তান সময় নয়, তাই সবাই কিন্তু একই সময় ধরে খাবে এরকম একটা ভাবা যাবে না। তাহলে প্রশ্ন হলো এই লম্বা সময়টা কতক্ষণ সময়? তো প্রথমে বলে রাখি, সাধারণত নবজাতকরা প্রথম প্রথম টানা কুড়ি থেকে তিরিশ মিনিট একটি দুগ্ধ খেলে তবেই সেই দুগ্ধের যে পুষ্টি, চর্বি, ক্যালোরি এগুলো সঠিক পরিমাণে পাবে, তারপর আরেকটি দুগ্ধে আপনার যাওয়া উচিত। তবে এই যে বললাম আগে, সমস্ত সন্তান সমান নয়, তাই সবাই যে কুড়ি তিরিশ মিনিট খাবে তা নয়, কেউ এর থেকে একটু কমও খেতে পারে, কেউ এর থেকে একটু বেশিও খেতে পারে। সেই সময়টা আপনাকে কিন্তু একটু বুঝে নিতে হবে। তবে সাধারণত কুড়ি থেকে তিরিশ মিনিট কিন্তু ধরে তারা খায় এবং খেলে পান করলে তবেই কিন্তু দুধের যে সঠিক পুষ্টিগুণ সেটা তারা পাবে। তাহলে শিশুকে দুগ্ধপান করানোর সময় প্রতিবারই কিন্তু একটি দুগ্ধ সম্পূর্ণরূপে পান করিয়ে তবেই অপরটিতে যেতে হবে, এটি আমার বারবার বলার কথা। না হলে কি হবে, এই যে প্রথম দুধ থেকে আসে বেশিরভাগ পরিমাণটাই জল আসে, এরপরেই ঘন দুধ এবং চর্বি, পুষ্টি, ক্যালোরিযুক্ত দুধটা আসে, সেটা কিন্তু সে পাবে না। তাহলে শুধু তাকে জলটা পান করেই থেকে যেতে হবে। তাই প্রথম দুধটাই একদম শেষ পর্যন্ত সম্পূর্ণ করে তারপর দ্বিতীয় দুধে যেতে হবে। এবার হতে পারে কি, এই নবজাতকরা একটা দুগ্ধ পান করতে করতে বেশিরভাগ সময় ঘুমিয়ে পড়ে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, পরের বার যখন আপনি খাওয়াতে খাওয়াতে যাবেন তখন অবশ্যই দ্বিতীয়টা দিয়ে শুরু করে, মানে অপর যেটি খাওয়াননি সেটি দিয়ে শুরু করে তারপরে আগে এবার যেটা খাইয়ে ঘুমিয়ে গেল সেইটা খাওয়াতে শুরু করতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে, প্রথম দুধটা ও যখন খাচ্ছে, প্রথম দুধটা যখন পান করছে সেইটা খেতে খেতেই মুখ থেকে টেনে বের করে আর একটা দিয়ে দেবেন সেটা নয়, এটা সম্পূর্ণরূপে শেষ করে অপরটি দিতে হবে, যাতে ও সম্পূর্ণরূপে বললাম পুষ্টি, ক্যালোরি, চর্বি এই সমস্ত উপাদানটা পেয়ে তার পেটটি ভরাতে পারে। শিশুর খাওয়া শেষ এমন কিছু সংকেত আপনাকে লক্ষ্য করে চলতে হবে। তাহলে কি করবে, ও অনেক সময় কি হয়, তার যখন পেটটা ভরে আসছে বা ওই দুধটা শেষ হয়ে গেছে সেটা বুঝতে পারবেন কখন, যখন কি হবে খেতে খেতে প্রায় ঘুমিয়ে পড়বে। আবার কি করতে পারে, যখন প্রথম প্রথম যে ও খাবে তখন আপনি ওর ঢোক গেলার আওয়াজ, তারপরে দুধটা যে পাচ্ছে চুষছে তার একটা আওয়াজ পাবেন, কিন্তু শেষের দিকে গিয়ে এই যে চোষাটা ধীরগতি হয়ে যাবে এবং অনেক সময় নিজে থেকেই দুধের যে বোটার নিপিলটা সে মুখ থেকে বের করে দেয়। আবার অনেকে কি হয় খুব ধীরে চুষতে থাকে, তখন জানতে হবে যে ওর খাওয়াটা শেষ হয়েছে, তখন এটা বের করে আবার দ্বিতীয়টি তাকে খাওয়াতে শুরু করতে হবে। এমন আর টেনে বের করে নিলাম, তখন কিন্তু কান্না করবে এবং তার পেটটা কিন্তু পুরোপুরি ভরবে না। আর খেতে খেতে যদি ঘুমিয়ে যায় এতে মন খারাপের কিছু নেই, যখন সে ঘুম থেকে উঠবে আবার যখন তাকে পান করাবেন দ্বিতীয়টি দিয়ে শুরু করবেন, এবং যখন সে ঘুমিয়ে যাবে খুব ধীরে ধীরে আলতোভাবে আপনার ব্রেস্টটি টেনে বের করে নেবেন, নাহলে কিন্তু তার ওই দাঁতবিহীন যে মুখ মুছলো সেটাতেই কিন্তু নিপেলটা ফাটিয়ে দিতে পারে। তাই কি করবেন, তার খাওয়া শেষের কিছু সংকেত লক্ষ্য করে চলুন, মেনে চলুন, দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দুটো দুগ্ধ পান করান। মাথায় রাখবেন যে কোনো একটি ব্রেস্ট কমপক্ষে কুড়ি মিনিট, অত্যধিক তিরিশ মিনিট পর্যন্ত পান করালে সে সমস্ত পুষ্টি উপাদানটা পাবে। তারপর পুনরায় আরেকটি আপনি তাকে খাওয়াতে পারেন। এটাই ছিল আজকে বলার বিষয় যে নবজাতককে কতক্ষণ ধরে দুগ্ধপান করাবোটা না, এটাই। এবং কত ঘন্টা পর পর খাওয়াবো সেটা নিয়ে আমার ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, একবার দেখে নেবেন। পুচকেটার খেয়াল রাখবেন, তার সাথে কিন্তু অবশ্যই নিজেরও খেয়াল রাখবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।